অঘ্রাণ মাসে প্রত্যেক রবিবার এই পুজো করে অঘ্রাণের সংক্রান্তির দিন পুকুর নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয় কুমারী ও সধবা সকলেই এই ব্রত করতে পারে অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে ইতু দিন বর ধন ধান্য পুত্র পৌত্রে বারু তাদের ঘর কাঠি কুটি কুড়াতে গেলাম ইতুর কথা শুনে এলাম এ কথা শুনলে কি হয় নির্ধনের ধন হয় অপুত্রের পুত্র হয় অসরণের স্মরণ হয় অন্ধের চক্ষু হয় আয় বুড়োর বিয়ে হয় অন্তিমকালে স্বর্গে যায় অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার এই পুজো করে সংক্রান্তির দিন পুকুর নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয় যে কোনো একজন উপসী থেকে ইতুর কথা শুনবে একজন কথা বলবে অপরজন কথা শুনবে এক রাজ্যে এক খুব গরিব বামুন বামনি বাস করত তাদের উম্ন আর ঝুম্ন নামে দুটি মেয়ে ছিল একদিন বামুনের খুব পিঠে খাবার ইচ্ছে হওয়ায় সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো বামনি রাত্রির বেলায় পিঠে করতে লাগলো আর বামুন রান্নাঘরের পেছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো এরপর বামুনকে খেতে বসিয়ে বামনি যখন পরিবেশন করছে তখন বামুন বলল দুখানা পিঠে কম হল বামনি বলল যে সে তার মেয়ে দুটিকে দুখানা পিঠে দিয়েছে এই কথা শুনে বামুন খুবই রেগে গেল কিন্তু কিছু বলল না এরপর একদিন সকালবেলা বামুন বামনিকে বলল আজ উম্নড় ঝুমড়কে ওদের পিসির বাড়ি রেখে আসব। পিসির বাড়ি থাকলে দুটো খেতেও পাবে আর পরে ওখান থেকেই ওদের বেথারও ব্যবস্থা হতে পারবে আমার বোনের অবস্থা তো খুব ভালো আমি এতদিন অভিমান করে যাইনি বামনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারল না বামুন উম্ন ঝুম্নকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুরে বামুন মেয়ে দুটিকে নিয়ে একটা বনের মধ্যে ঢুকলো মেয়ে দুটি খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে পড়েছিল তারা আর বসে থাকতে পারল না একটি বট ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল বামুন এইটাই চাইছিল সুযোগ দেখে সেই ইটের ওপর মেয়ে দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল যাবার সময় কয়েকটি শামু ও গুগলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল। মেয়ে দুটির ঘুম ভাঙতে দেখলো যে তাদের বাবা সেখানেই নেই আর চারদিকে খানিক রক্ত ছড়িয়ে রয়েছে উম্ন তখন ঝুম্নকে বলল। বাবাকে বোধহয় বাঘে খেয়েছে ঝুম্ন বলল, না না আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিল তাই বাবা রাগ করে আমাদের পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে ফেলে চলে গেছে পিসি বলতে কোনো কালেই আমাদের কেউ নেই এই ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো দুজনেই চোখের জলে ভাসতে লাগলো কোথায় বা তারা যাবে তাও ঠিক করতে পারলো না এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল বাঘের গর্জন শুনে তারা ভয়ে আড়ষ্ট হয়ে গেল এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হবে তারা তখন ভয়ে ঠক ঠক করে কাঁপছে এমন সময় উম্ন বলে উঠলো ঝুম্নদি ওই দূরে একটা খুব বড় বট দেখা যাচ্ছে চলো আমরা ওখানেই আশ্রয় নিই উম্নর কথা শেষ না হতেই দুই বনে ছুটে গেল সেই বটগাছটার কাছে দুজনই বটগাছের সামনে হাত জোড় করে বলল বাবা বট রূপী নারায়ণ আমরা ভয়ানো বিপদে পড়েছি ওই শোনো দূরে বাঘের গর্জন বাঘটা এসে এখুনি আমাদের খেয়ে ফেলবে তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও উম্ন ঝুমনর এই কাতর কথা শুনে বটগাছটি তখনি দুভাগ হয়ে গেল আর ওমনা ঝুমন তার সেই কোটরের মধ্যে ঢুকে যেতেই আবার কোটোরটা বন্ধ হয়ে গেল বাঘটা কাছে এসে মানুষের গন্ধ পেয়ে চারপাশে খানিকটা ঘোরাঘুরি করলো পরে সেখান থেকে চলে গেল বাঘটা চলে যেতে বটগাছটি আবার দুফাক হলো আর উম্ন ঝুমন কোটরের মধ্যে থেকে বেরিয়ে এলো এখন তারা কোথায় যাবে কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের ভেতরে চলতে লাগলো খানিক চলার পর তারা জনবসতি দেখতে পেল বন তখন তারা পেরিয়ে এসেছে তারা একটু দূরে দেখলো যে তাদেরই বয়সের কতগুলি মেয়ে একটা পুকুরের পাড়ে ঘট বসিয়ে কি সব করছে তাদের কাছে গিয়ে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলো সব উল্টে পড়ে গেল সেই মেয়েগুলো তখন খুব রেগে গিয়ে বলল কোথা থেকে অলক্ষী এলে তোমরা যে আমাদের ঋতু পুজোর ঘটগুলো সব উল্টে পাল্টে গেল উম্নঝুম্ন তখন খুবই কাঁদতে কাঁদতে সেই মেয়েগুলোর কাছে তাদের দুঃখের কথা বলতে লাগলো সব ঘটনা শুনে তাদের ওপর মেয়েগুলোর দয়া তারা উম্ন ঝুম্নকে বললো তোমাদের কোনো ভয় নেই কাঁদতেও হবে না তোমরা আমাদের মতো ইতু পুজো করো তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না যাও এখন তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো সেই মেয়েদের কথা মতো উম্ন ঝুম্ন যেই পুকুরে নেমেছে অমনি সেই পুকুরের সব জল শুকিয়ে গেল ও জলের মাছগুলোর ছটফট করে লাফাতে লাগলো উম্ন ঝুম্ন এই ব্যাপার দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলোর কাছে ফিরে এসে সব কথা বলল। মেয়েরা তখন বলল। এই নাও ঘটের দুর্বা দিচ্ছি নিয়ে গিয়ে পুকুরে ফেলে দাও ওদের কথা মতো উম্ন দুর্বাগুলো নিয়ে গিয়ে পুকুরে ফেলে দিতেই আবার পুকুর জলে ভরে উঠল তখন তারা দুজনে স্নান করে নিল স্নান করে ফিরে আসতে মেয়েগুলো তাদের ঘট আর দুর্বা দিয়ে ইটু পুজো করল পুজোর পর তারা বলল। এইবার ইতুর কাছে বর চেয়ে নাও উম্নঝুম্ন তখন ইতুর কাছে বর চাইল। দেবী এই বর দাও যাতে আমাদের বাবা মায়ের দূর হয় আর ঘর ভর্তি সোনা দানা ও টাকা করি হয় তারপর মেয়েগুলো বলল, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাড়ির দিকে যাও তখন ঘট নিয়ে উম্ন ঝুম্ন বাড়ির দিকে রওনা হলো ইতুদেবী তাদের পথ দেখিয়ে দিলেন এদিকে উম্ন ঝুম্নোর বাপ মা ইতুর বরে রাজার মতো ঐশ্বর্যের মালিক হলো দুই বোন ক্রমে ঘর হাতে করে বাড়িতে এসে পৌঁছল তাদের বাপ মা ভেবেছিল যে এতদিনে মেয়ে দুটোকে নিশ্চয়ই আপদ দূর হয়েছে এমনি সময়ে হঠাৎ তুমন ঝুম্নকে বাড়ি ফিরতে দেখে তাদের বাপ আশ্চর্য হয়ে বলল তোরা এতদিন বেঁচেছিলি কোথা থেকে ফিরে এলি এখন মরিসনি তোরা উম্ন বলল বাবা আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড় লোক হতে না আমরা ইতু পুজো করে মাকে সন্তুষ্ট করে তোমার রাজ্য হবার বর চেয়েছিল তাই আজ তুমি এত বড় লোক হতে পেরেছ তখন তাদের বাপ মা আদর করে মেয়ে দুটিকে ঘরে ডেকে নিয়ে এলো বামীও তাদের মুখে সব কথা শুনে পুজো আরম্ভ করলো বছর খানেকের মধ্যেই বামুন বামনির একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো। তখন তাদের আর আনন্দ ধরে না ধন ঐশ্বর্য ও ছেলে পেয়ে মেয়েদের নিয়ে তারা মনের সুখে ঘর সংসার করতে লাগলো এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন এক রাজপুত্র আর কোটাল পুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলেন বেলা তখন দুপুর তারা তখন খিদে তেষ্টায় অস্থির রাজপুত্র এসে সামনে উম্নকে দেখতে পেয়ে বললেন আমাদের খুব তেষ্টা পেয়েছে আমাদের একটু জল খাওয়াতে পারো অম্ন তক্ষণি ছুটে গিয়ে একটা ছোট ভাঁড়ে করে এক ভাঁড় জল এনে দিল এক ভাঁড় জল দেখে রাজপুত্রের ভয়ানক রাগ হল কিন্তু কি আর করবেন ভাবলেন যেটুকু জল পাওয়া গেছে সেটুকুই এখন খেয়ে নেওয়া যাক এই ভেবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলেন কিন্তু কি আশ্চর্য যত জল খান ভারীর জল আর কিছুতেই ফুরোয় না তখন তিনি তার লোক লস্কর সকলকে সেই ভারীর জল খেতে দিলেন তারাও প্রাণ ভরে জল খেল তবু ভারের জল যেমন ছিল তেমনই রইল তখন সকলে উম্নকে ধন্য ধন্য করতে লাগলো রাজপুত্র উম্নকে বললেন তার বাবাকে ডেকে আনতে উম্ন গিয়ে বামনকে ডেকে আনল রাজপুত্র বামনকে বললেন আপনার মেয়েটি বড় ভালো আমি মদ্র দেশের যুবরাজ যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েটিকে বিয়ে করতে চাই বামুন তখন বললে আপত্তি আমার কিছু নেই তবে আমার আরেকটি মেয়ে আছে তার এখনো বিয়ে হয়নি যুবরাজ বললেন আমার সঙ্গে আছেন আমার বন্ধু কোটাল পুত্র আপনি ইচ্ছে করলে আমাদের দুজনকে দুই মেয়ে দান করতে পারেন বামুন দেখলো চমৎকার সুযোগ সে আর দেরি না গধূলি রগ্নেই উম্নোর সঙ্গে যুবরাজের আর ঝুম্নোর সঙ্গে কোটালের ছেলে বিয়ে হয়ে গেল পরের দিন উম্ন ঝুমনোর শ্বশুরবাড়ি যাবার সময় বামনি বললে তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি অমন্য বলল আমি এখন রাজার রানী দাঁতখানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভালো করে রেঁধে দাও আমি তাই খেয়ে পান চিবুতে চিবুতে হাতির পিঠে বসে শ্বশুরবাড়ি যাব আর ঝুম্ন বলল আজ অঘ্রানের রবিবার ফল মূল নিরামিষ খেয়ে ইঁতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি যাব শেষ পর্যন্ত দু বোনের খাওয়ার দুরকম ব্যবস্থাই হলো তারা খেয়ে দিয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে তাদের শ্বশুরবাড়ির দিকে রওনা হলো। উম্ন যে পদ দিয়ে যেতে লাগলো সেখানে তাদের সামনে পড়ল গৃহদাহ মরক দুর্ভিক্ষ ও যত সব অমঙ্গলের দিক আর ঝুম্ন যে পদ দিয়ে যেতে লাগলো দেখতে পেল বিয়ে সভা সমিতি অন্নপ্রাশন আরও নানারকম পুজো পার্বণ এইভাবে উম্ন যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হল রানী মাওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলেন কিন্তু বউ যেমনি হাতি থেকে নামলো অমনি রাজার বাড়ির সিংহ দরজাটা হুড়মুড় করে ভেঙে পড়ল যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গড়াতগুলো সব সোনার হয়ে গেছে কোটাল পুত্রের মা কোলে করে নতুন বউকে আদর করে ঘরে তুললেন উম্ন রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন ঐশ্বর্য বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল যুবরাজ একেবারে ভিকিরি হয়ে পড়লেন আর ঝুম্ন কোটালের বাড়িতে আসার পর থেকে কোটালের বাড়ি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে সংসার একেবারে উথলে পড়তে লাগল সারা দেশে প্রচার হয়ে গেল যে কোটালপুত্র এক খুবই সুরক্ষণযুক্ত মেয়েই বিয়ে করে এনেছে তাদের এখন সব দিকেই বার বাড়ন্ত যুবরাজ উম্নকে অলক্ষ্মী ভেবে নিয়ে তার ওপর খুবই চটে গেলেন উম্ন তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন শেষে একদিন ঘাতককে ডেকে বললেন এই দণ্ডেই উম্নকে কেটে তার রক্ত এনে আমাকে দেখাও ঘাতক যুবরাজের হুকুমে উম্নকে মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল আর একটা শিয়ালকে কেটে তার রক্ত এনে যুবরাজকে দেখালো উম্ন শেষে ঝুম্নোর কাছে গিয়ে সব কথা খুলে বলল মায়ের পেটের বোনের এই দুর্গতির কথা শুনে ঝুম্ন কারোকে জানতে না দিয়ে বোনকে তার বাড়িতে লুকিয়ে রাখল এমনকি তার স্বামী কোটাল পুত্রও জানতে পারলেন না ঝুম্ন বুঝল যে তার বোন ইতুর অসম্মান করেছে তাই সে আজ এই বিপদে পড়েছে তখন থেকে আবার নিয়ম মতো ইতুর করতে ইতুদেবী আবার উম্নর ওপর সন্তুষ্ট হলেন সঙ্গে সঙ্গে যুবরাজেরও দিন দিন বারবারন্ত হতে লাগলো যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন এখনই উম্নরানিকে খুঁজে বাড়িতে না নিয়ে এলে তোর সর্বনাশ হয়ে যাবে মদ্র যুবরাজ স্বপ্ন দেখার পর থেকে খুবই চিন্তায় পড়লেন তিনি তো জানতেন যে উম্ন ঘাতক কেটে ফেলেছে শেষে যুবরাজ কোটাল পুত্রকে ডেকে পাঠিয়ে স্বপ্নের কথা জানালেন পুত্র তখন ঘাতককে ডেকে পাঠিয়ে উম্নর কথা শুনলেন এবং খুব ভাবতে ভাবতে বাড়ি চলে গেলেন কোটাল পুত্র উমনের জন্য আর যুবরাজের জন্যে খুব দুঃখ করতে লাগলেন ঝুম্ন স্বামীকে তার ভাবনার কারণ জিজ্ঞেস করে উম্নর ব্যাপার জানতে পারল তখন সে তার স্বামীকে বলল মা ইতুদেবীর আশীর্বাদে যুবরাজ আবার উম্নকে ফিরে পেতে পারেন যদি আমার কথা মতো কাজ করেন তুমি যুবরাজকে বলো যে আমাদের বাড়ি থেকে তার বাড়ির দরজা পর্যন্ত কলা গাছ পুঁতে তাবু ফেলে যদি কড়ির জাঙ্গাল দিয়ে দিতে পারেন তাহলে আবার উম্নকে ফিরে পেতে পারেন কোটাল পুত্র যুবরাজকে সেই কথা জানালেন যুবরাজ উম্নকে পাবার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন ঝুম্ন তখন উম্নকে রানীর সাজে সাজিয়ে তাবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল উম্নর চলার পথে দুর্বার শিকড় পড়েছিল সেই দুর্বার শিকড় লেগে উম্ন পা কেটে গেল যুবরাজ এতে খুবই রেগে গিয়ে হুকুম দিলেন এই দণ্ডে আঠারো হাড়ি মাথা আর তাদের বুড়ি মায়ে চোখ দুটো উপড়ে নিয়ে আনা হোক বলার সঙ্গে সঙ্গেই যুবরাজের হুকুম মতো কাজ করা হলো যুবরাজও উম্নকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন তারপর অঘ্রাণ মাসে উম্ন ইতুপুজো করলো কিন্তু ইতুর কথা শুনবার জন্যে রাজবাড়িতে উপসী কোনো স্ত্রীলোককে পেলো না উম্র তখন যুবরাজকে বলল যে একজন উপসী স্ত্রীলোক চাই যে ইতুর কথা শুনবে যুবরাজ তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপসী আছে তাকে রাজবাড়িতে নিয়ে আসার জন্যে রাজবাড়ির লোক ছুটল চারদিকে কিন্তু কোনো উপসী স্ত্রীলোককে কোথাও পেলো না শেষে তারা সেই বুড়ি হারিণীকে উপসি জেনে ধরে আনলো সে কিছুতেই আসবে না সে বলতে লাগলো ওই অলক্ষ্মী রাক্ষসীর জন্য আমার আঠারো ছেলে মাথা গেল আর আমি অন্ধ হয়ে গেল আমি কিছুতেই সেখানে যাব না যাই হোক রাজবাড়ির লোকেরা তাকে জোর করে ধরে আনলো সে উম্নোর কাছে আসতে তাকে বলল বুড়ি তোমার কোনো ভয় নেই তুমি আমার ইতুর কথা শোনো আবার তোমার সব হবে বুড়ি তখন তার আঠারো ছেলেদের বেঁচে ওঠা আর তার চোখ ফিরে পাওয়ার জন্যে বর চাইলো ইতুর আশীর্বাদে তাই হলো বুড়ি তার আঠারো ছেলেকে আর নিজের চোখ ফিরে পেল এরপর হারিনী চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানীমা অম্ন ঋতুপূজার কথা শুনে সে আবার তার সব ফিরে পেয়েছে তখন থেকে দেশ শুদ্ধ সকলে ইতুর পুজো করে আনন্দে বসবাস করতে লাগল এই ব্রত করলে মেয়েরা যথার্থ সুখ সম্পদে অধিকারিণী হয়ে থাকে